একজন ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, মা, ওরা এত আপনার সঙ্গ করছেন, তবু একটুও জ্ঞান হয় না কেন? মা বলিলেন, সব বাঁশ, শিমুল, আমড়া গাছ চন্দনের কাছে থাকলে কি হবে? সারবান বৃক্ষ হওয়া চাই। মা কহিলেন, সকলেই অর্থাৎ ভাই আত্মীয়রা কি আর ভগবতীকে চিনতে পারে? মা, ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে একখানা এক প্রকাণ্ড মহামূল্য হীরা। শ্রী মায়ের নিকট এইরূপ জহুরি আসিত কয়জন? না আত্মীয়রা না ভক্তরা, লাখে দু একটি। বাবা মার তপস্যা না থাকলে কি জন্ম নেয়? ভাগ্যবান না হলে এমন হয় না। ক্ষুদ্র জায়গায় থাকলে মনও ক্ষুদ্র হয়, খোলা জায়গায় দিলও খোলা হয়। মা স্পষ্টই বলিলেন, যে মন তুলে নিয়েছে তার আর নামবে না যেন। ওদের অর্থাৎ রাধু, মাকু, নলিনীদি দেশে পাঠিয়ে দিলে ভালো হতো, তবে যেন আমার কাছে আর ওরা না আসে। আমার আর ওদের ছায়া দেখতে ইচ্ছা নেই, ওদের মায়া একেবারে কাটিয়েছি, যা যা আর পারব নি। জনৈক ভক্ত বলিলেন, মা, আপনার কেন এত আসক্তি? রাত দিন রাধে রাধে করছেন ঘোর সংসারীর মতো। মা উত্তেজিত হইয়া বলিলেন, তুমি এরকম কোথায় পাবে? আমার মতো আর একটি বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় কতখানি আরশিতেই লাগে, খড়খড়িতে লাগে না। সাধু নত হয়ে শ্যামদাস কবিরাজকে প্রণাম করল। কবিরাজ চলে যেতে কেউ কেউ বললে, উনি কি ব্রাহ্মণ? মা, না, বৈদ্য। তবে যে প্রণাম করতে বললেন? মা, তা করবে না, কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণ তুল্য। আবার গোলাপ মার মতে ব্রাহ্মণরা গোয়ালার মেয়েকে প্রণাম করিলে।
ছোট জাতের অহংকার বৃদ্ধি হয়, তাহারা ধরাকে সরা মনে করে। মা, বিষটা তো আর ছুঁসনি, কলের জলে নিয়ে গঙ্গার জল স্পর্শ করলেই তো হলো। নলিনীর শরীর ভালো ছিল না, আর ছুলেই বা কি, পেটের মধ্যেও তো রয়েছে। ঠাকুর বলতেন, একটা গামলায় ডাল ভাত তরকারি ছানা মাখন রেখে দাও, দুদিন পরে পচে দুর্গন্ধ হবে, বিষটা তো তাই। তিনি দক্ষিণেশ্বরে নিজের মল মুখে দিয়েছিলেন। কালী মামা ও বরদা মামা মধ্যে রাস্তা লইয়া বচসা, শেষে হাতাহাতি হইবার উপক্রম হইয়াছে। মা আর স্থির থাকিতে না পারিয়া উভয়কে বকিতে লাগিলেন। তারপর মাও সক্রবে বারান্দায় বসিয়া হাসিতেছেন ও বলিতেছেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এও পড়ে থাকবে, জীব এইটুকু আর বুঝতে পারে না, বলিয়া আরও হাসিতে লাগিলেন।